প্রায় আড়াই গুণ বাড়িয়ে সরকারি কর্মচারীদের সর্বনিম্ন বেতন করা হচ্ছে বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা।
সচিবদের মূল বেতন বেড়ে হচ্ছে দ্বিগুণের ওপরে, আর সবার নিচে বিশতম গ্রেডের ক্ষেত্রে প্রায় আড়াই গুণ।
সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ানোর সুপারিশ করে জাতীয় বেতন কমিশন তাদের প্রতিবেদন।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে রিপোর্ট হস্তান্তর করেছে বেতন কমিশন। এটি কার্যকর হলে বর্তমান সময়ের চেয়ে কোনো কোনো ক্ষেত্রে দেড় থেকে দুই গুণ বেতন বেশি বাড়বে।
অবশেষে ভাঙল দশ বছরের অপেক্ষার বাঁধ। দীর্ঘদিনের জল্পনা কল্পনা আর হতাশার অবসান ঘটিয়ে সরকারি চাকরিজীবীদের জন্য আসছে সেই কাঙ্ক্ষিত সুসংবাদ। নবম পে স্কেল আর কোনো গুজব নয়, এটি এখন বাস্তবতা। ফাইল এখন প্রধান উপদেষ্টার টেবিলে। আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওটি সরকারি চাকরিজীবীদের জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো একটি ভিডিও। আপনারা অনেকেই বিভিন্ন সময় পে স্কেল নিয়ে নানা গুজব শুনেছেন, কিন্তু আজ আমরা কোনো মন গড়া কথা বলবো না। আজকের প্রতিটি তথ্য নেওয়া হয়েছে দেশের শীর্ষস্থানীয় গণমাধ্যম কালের কণ্ঠ, যমুনা টেলিভিশন, দৈনিক যুগান্তর এবং the daily ক্যাম্পাসের অফিসিয়াল রিপোর্ট থেকে। ভিডিও শুরুতেই আপনারা যে ক্লিপগুলো দেখলেন তা প্রমাণ করে যে সরকার নতুন বেতন কাঠামো নিয়ে কতটা সিরিয়াস। আজকের এই দীর্ঘ আলোচনায় আমরা জানাব, এক, ঠিক কবে থেকে এই পে স্কেল কার্যকর হচ্ছে, দুই, সর্বনিম্ন এবং সর্বোচ্চ বেতন কত হতে যাচ্ছে, তিন, চিকিৎসা ভাতা এবং বৈশাখী ভাতার যে বৈপ্লবিক পরিবর্তন আসছে তা কি, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, গ্রেড ব্যবধান কমানোর ফলে কারা সবচেয়ে বেশি লাভবান হবেন। তাই অনুরোধ থাকবে, ভিডিওটির একটি সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ আজকের ভিডিওতে আমরা তথ্যের গভীরে প্রবেশ করব। চলুন শুরু করা যাক। দু হাজার পনেরো সালে সর্বশেষ অষ্টম পে স্কেল ঘোষণা করা হয়েছিল। এরপর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে পিষ্ট হয়েছে সাধারণ গ্রেডের কর্মচারীরা। দীর্ঘ দশ বছর পর অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছিল জাতীয় বেতন কমিশন, যার প্রধান ছিলেন সাবেক অর্থসচিব জাকির আহমেদ খান। যমুনা টেলিভিশন এবং কালের কণ্ঠের প্রতিবেদন নিশ্চিত করেছে যে গত একুশ জানুয়ারি রোজ বুধবার পে কমিশন তাদের চূড়ান্ত সুপারিশমালা বা রিপোর্ট প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনুসের কাছে হস্তান্তর করেছে। সবচেয়ে বড় প্রশ্ন হল, কবে থেকে টাকা পকেটে আসবে? রিপোর্ট অনুযায়ী সরকার এই নতুন কাঠামোটি দুই ধাপে বাস্তবায়নের পরিকল্পনা করছে। প্রথমত, দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে এটি আংশিকভাবে কার্যকর হতে পারে। দ্বিতীয়ত, দু হাজার ছাব্বিশ সাতাইশ অর্থবছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের পয়লা জুলাই থেকে এটি পূর্ণাঙ্গভাবে বাস্তবায়িত হবে। অর্থাৎ হাতে আর মাত্র এক বছরের অপেক্ষা। কিন্তু কেন এই সময়ক্ষেপণ? বিশ্লেষকরা বলছেন, প্রায় এক লাখ কোটি টাকার বাড়তি বাজেটের সংস্থান নিশ্চিত করতেই সরকার ধাপে ধাপে আগাচ্ছে। তবে সুখবর হল, চলতি অর্থবছরের সংশোধিত বাজেটে ইতিমধ্যে পরিচালন ব্যয় খাতে অতিরিক্ত বাইশ হাজার কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে, যা এই প্রক্রিয়ারই প্রথম ধাপ।
এখন আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, টাকার অঙ্ক। কমিশন যে প্রস্তাবনা দিয়েছে তা যদি কার্যকর হয়, তবে কোনো কোনো ক্ষেত্রেই বেতন বাড়বে দ্বিগুণ বা তার বেশি। বিশেষ করে নিম্ন গ্রেডের কর্মচারীদের জন্য এটি একটি বিশাল সুখবর। নিম্ন গ্রেড বা টোয়েন্টিয়েথ গ্রেড। বর্তমানে একজন টোয়েন্টিয়েথ গ্রেডের কর্মচারীর মূল বেতন মাত্র আট হাজার দুশো পঞ্চাশ টাকা। বর্তমান বাজার দরে এই টাকায় সংসার চালানো অসম্ভব। যমুনা টিভির তথ্য মতে কমিশন টোয়েন্টিয়েথ গ্রেডের মূল বেতন প্রস্তাব করেছে টোয়েন্টি থাউজেন্ড টাকা। অন্যদিকে কালের কণ্ঠের সূত্র বলছে এটি এইটিন থাউজেন্ড টাকা হতে পারে। অর্থাৎ সর্বনিম্ন বেতন বাড়লে তা বর্তমানের দ্বিগুণেরও বেশি হবে। আট হাজার টাকার স্কেল এক লাফে আঠারো থেকে কুড়ি হাজারে উন্নীত হওয়া মানে প্রান্তিক কর্মচারীদের জীবনযাত্রায় বড় পরিবর্তন। সর্বোচ্চ গ্রেড বা গ্রেড ওয়ান সচিব। বর্তমানে সর্বোচ্চ ধাপে মূল বেতন আটাত্তর হাজার টাকা। কমিশনের প্রস্তাবনায় এটি বাড়িয়ে এক লক্ষ ষাট হাজার টাকা যমুনা টিভির সূত্র মতে অথবা এক লক্ষ কুড়ি হাজার টাকার বেশি করার কথা বলা হয়েছে। এখানে একটি বিষয় লক্ষণীয়, তা হল বেতনের অনুপাত। আগে সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতনের অনুপাত অনেক বেশি ছিল, যা বৈষম্য তৈরি করত। নতুন প্রস্তাবে এই অনুপাত কমিয়ে ওয়ান is to eight বা তার কাছাকাছি আনার সুপারিশ করা হয়েছে। এর মানে হল ওপরের তলার অফিসার এবং নিচের তলার কর্মচারীর বেতনের আকাশ পাতাল ব্যবধান কমিয়ে আনা হচ্ছে। এটি প্রশাসনের ভারসাম্য আনতে বড় ভূমিকা রাখবে। শুধুমাত্র মূল বেতন বা বেসিক বাড়লেই কি সব সমস্যার সমাধান হবে? না, কমিশন এবার হাত দিয়েছে ভাতাতেও। বিশেষ করে চিকিৎসা ভাতা নিয়ে যে প্রস্তাব এসেছে তা সত্যিই প্রশংসনীয়। বর্তমানে সব সরকারি চাকরিজীবী ফিক্সড পনেরোশো টাকা চিকিৎসা ভাতা পান, কিন্তু বয়সের সাথে সাথে মানুষের চিকিৎসার খরচ বাড়ে, এই বাস্তবতাটি এবার কমিশন উপলব্ধি করেছে। জাতীয় বেতন কমিশন বয়সভিত্তিক দুটি ক্যাটেগরিতে চিকিৎসা ভাতার প্রস্তাব করেছে। এক, যাদের বয়স চল্লিশ বছরের কম তাদের জন্য মাসিক চিকিৎসা ভাতা প্রস্তাব করা হয়েছে চার হাজার টাকা। দুই, যাদের বয়স চল্লিশ বছরের বেশি তাদের জন্য মাসিক চিকিৎসা ভাতা প্রস্তাব করা হয়েছে পাঁচ হাজার টাকা। ভাবুন তো, যেখানে পাচ্ছেন পনেরোশো টাকা সেখানে তা বেড়ে চার হাজার বা পাঁচ হাজার হচ্ছে। অন্যদিকে বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ। বর্তমানে মূল বেতনের টোয়েন্টি পার্সেন্ট হারে বৈশাখী ভাতা পাওয়া যায়, কিন্তু দ্রব্যমূল্যের এই বাজারে উৎসবে টোয়েন্টি পার্সেন্ট দিয়ে তেমন কিছুই হয় না। তাই কমিশন সুপারিশ করেছে বৈশাখী ভাতা টোয়েন্টি পার্সেন্ট থেকে বাড়িয়ে মূল বেতনের ফিফটি পার্সেন্ট করার, অর্থাৎ অর্ধেক বেসিকের সমান হবে বৈশাখী বোনাস। এটি কার্যকর হলে উৎসবের রং আরও উজ্জ্বল হবে সরকারি কর্মচারীদের পরিবারে। সবই তো ভালো কথা, কিন্তু এত টাকা সরকার পাবে কোথায়? এটি একটি মিলিয়ন ডলার প্রশ্ন। হিসাব করে দেখা গেছে এই নতুন পে স্কেল এবং ভাতা পুরোপুরি বাস্তবায়ন করতে সরকারের বছরে অতিরিক্ত প্রয়োজন প্রায় সত্তর থেকে এক লাখ কোটি টাকা।
যুগান্তর এবং ডেইলি ক্যাম্পাসের প্রতিবেদন অনুযায়ী এই বিপুল অর্থের যোগান দেওয়া বর্তমান অর্থনীতির প্রেক্ষাপটে একটি বড় চ্যালেঞ্জ। তবে সরকার বসে নেই। আমরা আগেই বলেছি, চলতি বাজেটে অতিরিক্ত বাইশ হাজার কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। সরকার ধাপে ধাপে আগাচ্ছে যাতে অর্থনীতির ওপর হুট করে বড় চাপ না পড়ে। তবে এখানে একটি শঙ্কার কথাও রয়েছে। অনেকে বলছেন দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত অপেক্ষা করাটা দীর্ঘসূত্রিতা, কিন্তু কমিশনের যুক্তি হল অর্থনৈতিক স্থিতিশীলতা না আসলে হুট করে বেতন বাড়ালে মুদ্রাস্ফীতি বেড়ে যাবে, যার ফলে বেতন বাড়ার সুফল কেউ পাবে না। তাই ধীর স্থিরভাবে টেকসই উপায়ে এই pay scale বাস্তবায়ন করতে চায় অন্তর্বর্তী সরকার। সরকারি চাকরিজীবীদের মনে এখন একটাই প্রশ্ন, দু অনেক দেরি, এখনই কি কিছু পাওয়া যাবে না? অনেক দিন ধরেই আলোচনা চলছিল মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্স নিয়ে। তবে কমিশনের রিপোর্ট জমা পড়ার পর এটা স্পষ্ট যে সরকার হয়তো মহার্ঘ ভাতার দিকে না গিয়ে সরাসরি নতুন পে স্কেলের দিকেই হাঁটছে। তবে দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি আংশিক কার্যকর করার যে কথা বলা হচ্ছে তা মূলত কর্মচারীদের আশ্বস্ত করার জন্যই। হয়তো ওই সময় মূল বেতনের সাথে কিছু অংশ যোগ করে দেওয়া হবে। আমরা কালের কণ্ঠের ভিডিও রিপোর্টে দেখেছি, দীর্ঘদিনের বঞ্চনা এবং গ্রেড বৈষম্য দূর করতে এই কমিশন বদ্ধপরিকর। বিশেষ করে ইলেভেন্থ থেকে টোয়েন্টি এইট গ্রেডের কর্মচারীরা এতদিন সবচেয়ে বেশি অবহেলিত ছিলেন। নতুন কাঠামোতে তাদের উপরই সবচেয়ে বেশি ফোকাস করা হয়েছে। সম্মানিত দর্শক, পরিশেষে বলা যায় নবম পে স্কেল বা নতুন বেতন কাঠামো এখন আর স্বপ্ন নয়, এটি একটি আসন্ন বাস্তবতা। আট হাজার দুশো পঞ্চাশ টাকার দিন শেষ হয়ে কুড়ি হাজার টাকার বেসিক শুরু হওয়ার পথে। চিকিৎসা ভাতা এবং বৈশাখী ভাতার এই পরিবর্তন নিঃসন্দেহে আপনাদের জীবনযাত্রার মান উন্নয়নে ভূমিকা রাখবে। তবে এর বাস্তবায়ন পর্যন্ত আমাদের ধৈর্য ধরতে হবে। সরকার এবং অর্থ মন্ত্রণালয় এখন এই রিপোর্টের ওপর ভিত্তি করে চূড়ান্ত যাচাই বাছাই করবে। আপনারা কি মনে করেন, সর্বনিম্ন বেতন কি আঠারো হাজার নাকি কুড়ি হাজার হওয়া উচিত, এবং দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত অপেক্ষা করা কি যৌক্তিক? আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। পে স্কেলের পরবর্তী যে কোনো আপডেট, কবে গ্যাজেট প্রকাশ হবে, কবে থেকে ফিক্সেশন শুরু হবে, এসব তথ্য সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।